জি, ধন্যবাদ আপনাদেরকে। আসলে আমাদের দৌলতপুর উপজেলায় যে পদ্মা নদী আছে সেখানে প্রায় আমাদের দৌলতপুরে বারোশো ছত্রিশ ফ্যামিলি জেলে আছে। তো আমরা এই চারই অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত যেহেতু বিভিন্ন ধরনের মাছ ধরা নিষেধ, ইলিশের রক্ষার্থে মাছ ধরা নিষেধ, সেক্ষেত্রে আমরা সরকারের পক্ষ থেকে বারোশো ছত্রিশ জনকে অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট জেলেকেই আমরা কিন্তু খাদ্য সহায়তা দিয়েছি অলরেডি, এবং এটা পঁচিশ কেজি করে চাল তাদেরকে দেওয়া হয়েছে যে এই ইলিশ ধরার বন্ধের যে মৌসুমটা আছে এই মৌসুমে তারা তাদের নিজেদের খাবারের চাহিদাটা যেন পূরণ করতে পারে। আমরা ইতিমধ্যে BGB সহযোগিতায় BGB আমরা বা মৎস্য অফিসার সবাই মিলে আমরা গত পরশু রাত্রে এবং গত রাত্রে মোবাইল কোর্টের মাধ্যমে প্রায় পঁয়ত্রিশ মেট্রিক টন জাল, অবৈধ জাল উদ্ধার করেছি। জি, ধন্যবাদ। এর বাজার মূল্য প্রায় বারো কোটির কাছাকাছি হবে আনুমানিক মূল্য আর কি।
আচ্ছা, জাল তৈরিতে আসলে কি নীতিমালা আছে এবং কোন জাল তৈরি করা যাবে, কোন জাল ব্যবহার করা যাবে না এবং কি বিধিনিষেধ, যদি একটু প্লিজ বলতেন।
জাল আসলে আপনার ন্যূনতম জালের যে ভেতরের ফাঁকা ওইটা হচ্ছে চার সেন্টিমিটার ন্যূনতম, এবং এই সুতাটা যেটা এটা হচ্ছে মনোফিলামেন্ট সুতাটা ব্যবহার করা যাবে না। হ্যাঁ, যেটা ওই যে কারেন্ট জালের জন্য খুব পাতলা সুতা, এটা ব্যবহার করা যাবে না। এটা একটু মোটা এবং ওই সুতাটা সুতার জাল বানাতে হবে আর কি।
ওকে, ধন্যবাদ।
আরেকটা জিনিস আমি বলি, সেটা হলো যে আপনি বললেন যে হান্ড্রেড পার্সেন্ট আমরা যারা কার্ডধারী জেলে আছে তাদের সবাইকে সহায়তার আওতায় এনেছি।
হ্যাঁ, শুধু এটা দৌলতপুরেই সম্ভব হয়েছে, কুষ্টিয়া জেলাতেও না।
হ্যাঁ, শুধু দৌলতপুরের কথাই বলি আপনাকে, শুধু দৌলতপুরের কথাই বলছি।
হ্যাঁ জি,
আমি যতটুকু জানি যে গত পরশু দিন আমার কাছে অন্তত বারো জন জেলে এসেছিল, তাদের কার্ড দেখলাম আমি দুই হাজার পনেরো সালে, অদ্যবধি এখনো পর্যন্ত তারা এক টাকার সহায়তা এখনো পায়নি।
আচ্ছা
আমরা এটা কিভাবে দেখছি?
আচ্ছা, সেক্ষেত্রে মৎস্য অফিসার মহোদয় বলবেন আর কি।
এখানে আমাদের একটা বিষয় হচ্ছে নিবন্ধিত জেলে আর নিবন্ধিত জেলের বাহিরের জেলে, জেলে তো আমার বারোশো ছত্রিশের বাইরে অনেক জেলে আছে, তারা বাতিল হয়েছে। এর মধ্যে যে অনেক কার্ড যে পেশা পরিবর্তন করছে, কেউ মারা গেছে, কেউ বিদেশ চলে গেছে, এই রকম যাচাই বাছাই করে আমরা প্রতিনিয়ত কিন্তু ওই কার্ডগুলা বাতিল করি। এবং আমাদের কাছে আমরা যাচাই বাছাই করার সময় যাদের কাছে আসছে, আমার মনে হয় আমাদের উপজেলা মৎস্য দপ্তরে যারা যোগাযোগ করছে বা আমরা মাঠ পর্যায়ে গেছি, চেয়ারম্যান সাহেবদের মধ্যে আসছে, এরকম কোনো কার্ডকে আমরা বাদ দিই নাই। তবে যদি আপনি যে কথাটা বলছেন যাদের কার্ড আছে জাল পাই ভাতার পাই নাই, এরকম একটা দেখার বিষয় আছে যে তারা যদি আমাদের সাথে যোগাযোগ করে তারা কেন কিভাবে বাদ গেল, এটা খতিয়ে দেখা যেতে পারে।
বারোশো সাতাত্তরের মধ্যে আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের মাধ্যমে এলাকায় যে জেলেদের সাথে বসে আমরা যারা অধিকতর দরিদ্র তাদেরকে বাছাই করি। আর এবারই শুধু আমাদের নিবন্ধিত জেলে যতগুলো আসে আমরা প্রস্তাব পাঠিয়ে দিয়েছিলাম, সরকার বা ডিপার্টমেন্ট পক্ষ থেকে সবার জন্য বরাদ্দ দিচ্ছে এই বছরই শুধু। আর অতীতে অনেকে নিবন্ধন থাকলেও অনেকে তো বরাদ্দ অফুরন্ততার কারণে তাদের দেওয়া সম্ভব হয় না।
আচ্ছা, একবারও পাইনি, এটা তারা যোগাযোগ করলে আমরা যদি তারা আসলে প্রকৃতই জেলে হয় এবং এখনও জেলে পেশার সাথে সংযুক্ত থাকে।